ইতিহাসে এমন কিছু নাম আছে যা শোনার সাথে সাথেই আমাদের মনে ঘৃণা, ভয় আর ধ্বংসের এক ভয়াল ছবি ভেসে ওঠে। সেই নামগুলোর মধ্যে সবচেয়ে কুখ্যাত সম্ভবত একটাই, অ্যাডলফ হিটলার। একজন স্বৈরশাসক যার এক ইশারায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন জ্বলে উঠেছিল, যার ভয়ঙ্কর জাতিবিদ্বেষ হোলোকাস্টের জন্ম দিয়েছিল, যেখানে লক্ষ লক্ষ নিরীহ ইহুদি প্রাণ হারিয়েছিল। হিটলারের এই দানবীয় পরিচয়টা আমাদের সবার জানা। কিন্তু কি হবে যদি আমি বলি এই হিটলারের ভেতরেই অন্য আরেকটা সত্তা লুকিয়েছিল? একজন ব্যর্থ শিল্পী, একাকী একজন প্রেমিক, আর এমন একজন মানুষ যার ব্যক্তিগত জীবনের গোপন কথাগুলো জানলে আপনি চমকে উঠতে বাধ্য। চলুন আজ উন্মোচন করা যাক হিটলারের সেই অন্য মুখ, যা আপনাকে ইতিহাসকে হয়তো নতুন করে চেনাবে। অ্যাডলফ হিটলার, এই নামটার সাথেই জড়িয়ে আছে ২০ শতকের সবচেয়ে কালো অধ্যায়। ভাবতে অবাক লাগে, অস্ট্রিয়ায় জন্ম নেওয়া একজন সাধারণ মানুষ কিভাবে germany র সর্বোচ্চ নেতা বা führer হয়ে উঠল। এর পেছনের গল্পটা একই সাথে বিস্ময়কর এবং ভয়ঙ্কর। প্রথম বিশ্বযুদ্ধে germany র লজ্জাজনক হার আর তার উপর চাপিয়ে দেওয়া ভার্সাই চুক্তির বোঝা জার্মান জাতিকে হতাশায় ডুবিয়ে দিয়েছিল। দেশজুড়ে অর্থনৈতিক মন্দা, বেকারত্ব আর রাজনৈতিক অস্থিরতা। ঠিক এমনই এক সময়ে জার্মানদের সামনে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন হিটলার। তার জ্বালাময়ী বক্তৃতা হাজার হাজার মানুষকে যেন জাদুর মতো বেঁধে ফেলত। তিনি জার্মানদের এক নতুন স্বপ্ন দেখালেন, এক শক্তিশালী, ঐক্যবদ্ধ আর বিশুদ্ধ আর্য রক্তের জাতি তৈরির স্বপ্ন। আর এই স্বপ্নকে সত্যি করার জন্যই তিনি তৈরি করলেন nazi পার্টি। 1933 সালে germany র চ্যান্সেলর হওয়ার পরেই হিটলারের আসল রূপ প্রকাশ পেতে শুরু করে। তিনি germany র গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করলেন। যারাই তার বিরোধিতা করেছে তাদের হয় নির্মমভাবে হত্যা করা হয়েছে, নয়তো পাঠানো হয়েছে কনসেন্ট্রেশন ক্যাম্পে। হিটলারের রাজনীতির মূলে ছিল দুটি জিনিস, উগ্র জাতীয়তাবাদ আর ভয়ঙ্কর ইহুদি বিদ্বেষ। তিনি বিশ্বাস করতেন আর্যরাই বিশ্বের সেরা জাতি আর germany র সব দুর্দশার জন্য দায়ী হল ইহুদিরা। এই বিকৃত চিন্তা থেকেই তিনি শুরু করেন ইতিহাসের সবচেয়ে পরিকল্পিত গণহত্যা, হোলোকাস্ট। গ্যাস চেম্বারে পুড়িয়ে, না খাইয়ে রেখে আর অমানুষিক অত্যাচার করে প্রায় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করা হয়। কিন্তু তার ক্ষমতার লোভ শুধু germany র মধ্যেই থেমে থাকেনি। পুরো ইউরোপ জুড়ে জার্মানদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য, বা তার ভাষায় লেবেন্সরাউম লেবেন্সওয়াম, অর্থাৎ বেঁচে থাকার জন্য আরও জায়গা দখলের উদ্দেশ্যে 1939 সালে তিনি পোল্যান্ড আক্রমণ করেন। এই আক্রমণের মধ্য দিয়েই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা পুরো পৃথিবীকে এক অভূতপূর্ব ধ্বংসের দিকে ঠেলে দেয়া। কোটি কোটি মানুষের মৃত্যু আর অকল্পনীয় দুর্ভোগের পেছনে দায়ী ছিলেন এই একজনই। এটাই হিটলারের সেই পরিচিত ছবিটা, একজন ক্ষমতালোভী, বর্ণবাদী এবং নিষ্ঠুর স্বৈরশাসক, যাকে ইতিহাস ঘৃণা ছাড়া আর কিছুই দেয়নি।
শিল্পী হতে চাওয়া এক যুবক। কিন্তু এই দানবীয় পরিচয়ের পেছনে লুকিয়ে আছে একদম অন্যরকম একটা গল্প। এক তরুণের গল্প, যে স্বৈরশাসক নয়, বরং একজন শিল্পী হতে চেয়েছিল। কৈশোর আর যৌবনে হিটলারের একমাত্র স্বপ্ন ছিল ভিয়েনার বিখ্যাত ফাইন আর্টস একাডেমিতে পড়াশোনা করে একজন বড় চিত্রশিল্পী হবেন। অস্ট্রিয়ার শান্ত একটা গ্রাম থেকে ভিয়েনায় তিনি এসেছিলেন বুকভরা আশা নিয়ে। দিনের পর দিন শহরের সুন্দর সুন্দর স্থাপত্য আর প্রকৃতির ছবি আঁকতেন, আর সেই সব ছবি পোস্টকার্ড হিসেবে বিক্রি করেই কোনোমতে পেট চালাতেন। কিন্তু তার সেই স্বপ্ন কাচের মতো ভেঙে গেল, যখন ভিয়েনা আর্ট একাডেমি পরপর দুবার তার ভর্তির আবেদন ফিরিয়ে দেয়া। একাডেমির শিক্ষকরা মনে করতেন তার আঁকায় প্রতিভা নেই, বরং মানুষের ছবি আঁকার ক্ষেত্রে তার বেশ দুর্বলতা রয়েছে। এই প্রত্যাখ্যান হিটলারের মনকে পুরোপুরি ভেঙে দেয়া। যে যুবক রংতুলি দিয়ে ক্যানভাস রাঙানোর স্বপ্ন দেখত, সে তখন ভিয়েনার রাস্তায় রাস্তায় একাকী আর কপর্দকশূন্য অবস্থায় ঘুরে বেড়াতে লাগল। অনেক ইতিহাসবিদ মনে করেন, ভিয়েনার এই ব্যর্থতা আর কঠিন জীবনই তার মনকে বিষিয়ে দিয়েছিল। এই সময়েই তার মধ্যে ধীরে ধীরে জন্ম নেয়া উগ্র জাতীয়তাবাদ আর ইহুদিবিদ্বেষী মনোভাব, যা তার ভবিষ্যৎ রাজনীতির ভিত্তি গড়ে দেয়া। যে হাতগুলো হয়তো পৃথিবীর সেরা কোনো শিল্পকর্ম তৈরি করতে পারত, সেই হাতগুলোই সই করেছিল লক্ষ লক্ষ মানুষের মৃত্যু পরোয়ানা। ভাবুন তো, যদি সেদিন আর্ট একাডেমি তাকে ভর্তি করে নিত, তাহলে কি ইতিহাসটা অন্যরকম হতো? প্রশ্নটা থেকেই যায়। গোপন প্রেম এবং একাকী জীবন। সারা দুনিয়ার সামনে হিটলারের ছবিটা ছিল একজন কঠোর, দেশপ্রেমী নেতার, যার ব্যক্তিগত কোনো জীবন নেই। তিনি প্রচার করতেন germany তার একমাত্র প্রেমিকা। কিন্তু পর্দার আড়ালে তার জীবনটা ছিল একদম অন্যরকম। আর সেই জীবনে ছিলেন একজন নারী, নাম তার ইভা ব্রাউন। ইভার সাথে যখন হিটলারের পরিচয় হয়, তখন ইভার বয়স মাত্র 17 আর হিটলারের 40। হিটলারের ব্যক্তিগত ফটোগ্রাফারের স্টুডিওতে কাজ করতেন ইভা। সেখান থেকেই শুরু হয় তাদের সম্পর্ক, যা প্রায় 14 বছর টিকে ছিল। কিন্তু পুরো সম্পর্কটাই ছিল অত্যন্ত গোপন। germany র সাধারণ মানুষ ইভা ব্রাউনের অস্তিত্বের কথাই জানত না। তাকে জনসমক্ষে আনা হতো না, এমনকি হিটলারের বাড়িতে কোনো অতিথি এলে ইভাকে একটা আলাদা ঘরে লুকিয়ে থাকতে হতো। হিটলার নিজের ভাবমূর্তি নিয়ে এতটাই চিন্তিত ছিলেন যে তিনি ইভাকে স্রেফ তার ব্যক্তিগত সেক্রেটারি হিসেবে পরিচয় দিতেন। এই গোপনীয়তা আর হিটলারের অবহেলা ইভার জন্য ছিল খুব কষ্টের। তিনি হিটলারের মনোযোগ পাওয়ার জন্য দুদুবার আত্মহত্যার চেষ্টাও করেছিলেন। এত কিছুর পরেও ইভা কিন্তু হিটলারের প্রতি অনুগত ছিলেন। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি হিটলারের পাশেই ছিলেন। 1945 সালের 29শে এপ্রিল বার্লিনের বাংকারে যখন সোভিয়েত বাহিনী প্রায় ঢোকে ঢোকে, তখন তারা বিয়ে করেন। কিন্তু সেই বিয়ের আয়ু ছিল মাত্র 40 ঘণ্টারও কম। পরের দিনই তারা একসাথে আত্মহত্যা করেন। ইভা সায়ানাইড ক্যাপসুল গ্রহণ করেন আর হিটলার নিজের মাথায় গুলি করেন।
ইভা ব্রাউন ছাড়াও হিটলারের জীবনে আরও কয়েকজন নারীর কথা শোনা যায়, যাদের প্রায় প্রত্যেকেরই পরিণতি ছিল রহস্যময় আর মর্মান্তিক। তার সৎবোনের মেয়ে গেলি রোবালের সাথে তার সম্পর্ক নিয়েও প্রচুর বিতর্ক আছে, যার রহস্যজনক মৃত্যু হিটলারকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়েছিল। এই সম্পর্কগুলো হিটলারের চরিত্রের এক জটিল আর দ্বৈত রূপ তুলে ধরে। একদিকে তিনি লক্ষ লক্ষ মানুষের জীবনের নিয়ন্ত্রক, অন্যদিকে ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন সন্দেহবাতিক, নিয়ন্ত্রণকামী আর ভীষণ একাকী একজন মানুষ। তার কঠোর খাদ্যাভ্যাস, তিনি নিরামিষাশী ছিলেন, বিভিন্ন কাল্পনিক রোগ নিয়ে দুশ্চিন্তা আর কঠিন রুটিন, এই সব কিছুই তার ভেতরের অস্থিরতাকেই প্রকাশ করে। হিটলারের জীবনের এই অজানা দিকগুলো যদি আপনাকেও ভাবিয়ে তোলে আর ইতিহাসকে নতুন করে দেখতে সাহায্য করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আমাদের জানান, হিটলারের কোনো পরিচয়টা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, স্বৈরশাসক, শিল্পী নাকি ব্যর্থ প্রেমিক? একনায়কের মনস্তত্ত্ব। তাহলে প্রশ্নটা হল, কিভাবে একজন ব্যর্থ শিল্পী আর মানসিকভাবে জটিল মানুষ ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একনায়কে পরিণত হল? উত্তরটা লুকিয়ে আছে তার মনস্তত্ত্বের গভীরে। ব্যক্তিগত জীবনের হতাশা, শিল্পী হতে না পারার ব্যর্থতা আর প্রথম বিশ্বযুদ্ধে germany র পরাজয়ের অপমান, এই সব কিছু মিলে তার মধ্যে এক তীব্র প্রতিশোধের আগুন আর ক্ষমতার লোভ তৈরি করেছিল। তিনি নিজের ব্যক্তিগত ব্যর্থতাকে পুরো জাতির ব্যর্থতা হিসেবে দেখতে শুরু করেন এবং এর জন্য দায়ী করেন ইহুদিদের। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার কথা বলার অবিশ্বাস্য ক্ষমতা। তিনি জানতেন কিভাবে শব্দ দিয়ে মানুষের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। তার ভাষণ শুনে লক্ষ লক্ষ জার্মান তাদের সব দ্বিধা ভুলে উগ্র জাতীয়তাবাদের স্রোতে গা ভাসিয়েছিল। তিনি ছিলেন প্রোপাগান্ডার জাদুকর। তার প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলসের সাহায্যে তিনি মিডিয়াকে ব্যবহার করে nazi ধারাকে germany র প্রতিটি ঘরে পৌঁছে দিয়েছিলেন। তিনি এমন এক germany র ছবি এঁকেছিলেন যেখানে কোনো দুর্বলতা বা ভিন্নমতের জায়গা নেই, আছে শুধু শৃঙ্খলা, শক্তি আর führer এর প্রতি প্রশ্নাতীত আনুগত্য। এভাবেই ব্যক্তিগত জীবনের অন্ধকার আর জটিলতাগুলোকে তিনি এক ভয়ঙ্কর রাজনৈতিক আদর্শে বদলে দেন, যা শুধু germany নয়, পুরো বিশ্বকে ধ্বংসের কিনারায় নিয়ে গিয়েছিল। তাহলে হিটলার আসলে কে? একজন রক্তপিপাসু দানব, নাকি ভাগ্যের পরিহাসে ভুল পথে চলা এক সাধারণ মানুষ? এই ভিডিওতে আমরা হিটলারের দুটো রূপই তুলে ধরার চেষ্টা করেছি। একদিকে সেই শাসক যার হাতে লক্ষ লক্ষ মানুষের রক্ত, অন্যদিকে সেই ব্যক্তি যে শিল্পী হতে চেয়েছিল, প্রেমে পড়েছিল এবং একাকিত্বে ভুগেছিল। তার ব্যক্তিগত জীবনের গল্প তার অপরাধকে এক বিন্দু কমায় না, কিন্তু এটা আমাদের বুঝতে সাহায্য করে যে কিভাবে একজন মানুষ ইতিহাসের গতিপথকে এতটা ভয়ঙ্করভাবে বদলে দিতে পারে। হিটলারের জীবন আমাদের এই কঠিন সত্যিটাই বারবার মনে করিয়ে দেয়, ঘৃণা, অসহিষ্ণুতা আর ক্ষমতার লোভ যখন একসাথে মেশে, তখন তা মানবতাকে ধ্বংস করে দিতে পারে।
সিদ্ধান্তটা তাই আপনারই। হিটলার কে? একজন শিল্পী, একজন রাজনীতিবিদ, নাকি এক পরাজিত মানুষ যার ঘৃণা পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিয়েছে? আপনার মতামত আমাদের জানান।